Hello everyone, welcome to my channel Candid Sumana. আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের একুশ তারিখ। দেখতে দেখতে দিনটা প্রায় চলেই এলো। এত দিনের অপেক্ষা, ফাইনালি মানে দিনটা আসছে, প্রচণ্ড এক্সাইটেড আমি। আজকে হচ্ছে ও তোমাদের তো তোমাদের সাথে তো শেয়ারই করিনি, দেখো এক্সাইটমেন্টটা কী হয়ে যাচ্ছে। তো আজকে হচ্ছে আমার ফাইনাল aiburobhaত আমার বাড়িতে। এই হচ্ছে আমার লুক। এখনও পর্যন্ত আমি পুরোটা রেডি হইনি, এখনও হেয়ার স্টাইল করা বাকি আছে। এই হচ্ছে মেকআপ, হালকা মেকআপই করেছি, খুব একটা বেশি করিনি, কারণ বিকেলবেলা হচ্ছে আবার ওই সঙ্গীত কাম মেহেন্দির মতন একটা অনুষ্ঠান আছে, যেটা একটু ছোটো করেই হবে, খুব একটা বড় করে হয়তো হবে না। কি করছি না করছি সবটাই তোমরা দেখতে পারবে, তো তার জন্য ভিডিওটা কন্টিনিউ করো।
বাবা ও একা ভয় লাগে।
কোথায় ও?
কে একা?
ছেলে ছাদে গেছে।
ছেলে
হ্যাঁ, এটা তপ্ত বাবা।
কেমন লাগছে বল?
ওই যে আমার জন্মদিন মনে হচ্ছে, আমি বলছিলাম সবাইকে
জন্মদিন?
aiburobhaত মনে হচ্ছে না, মনে হচ্ছে না আমাকে জন্মদিনের জন্য সাজিয়েছে।
আচ্ছা কি করতে হবে তোর আইবুড়ো ভাতটাকে মনে করানোর জন্য?
আরে তোরা মজা করছিস না, তোরা নাচানাচি করছিস না, তা আমি কি করে করবো?
আরে কোথায় করছি না, দাঁড়া।
সাথে তোকেও তো করতে হবে।
তারা বিকেলের জন্য ওটা সবাই
তোরা শুরু কর, তবে তো আমি শুরু
হ্যাঁ,
এনার্জি এখন কনজিউম করছে।
করবো।
এই যে মজা করার এনার্জি এই যে ওকে।
বাবা আসেনি? তুই এই যে পেঁচি পেঁচি করে বললি,
তুই তো বললি পাফ করবি, তাহলে পাফই করে দিচ্ছি।
হুম, পাপটাই করবে।
পেঁচানোটা কি বাজে লাগছে?
না না, পাপটাই ভালো লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, একটু হালকা ফুলি দিয়ে।
বাবাই কি করছো?
ওপরে যাবে তা বললাম যা, তাও যাবে না।
এটা কি?
আন্নার সাথে না, কার সাথে যাচ্ছে?
হাই করলাম, কিছু তো কথা বলতে পারছি না না এই জাস্ট রেডি হচ্ছি।
কে যাচ্ছে?
আছে ওই যে অপু টপু,
কি ভালোবাসিস সাবস্ক্রাইবারদের?
হ্যাঁ
অপুর কিসে সোনাবাবু টাবু আছে।
কি ভালোবাসিস সাবস্ক্রাইবারদের?
কেন?
যাও, দৌড়াদৌড়ি শুধু করবে
কিছু কথাই বলতে পারছিস না।
ও আচ্ছা, না না, এত
না।
যাও, ওই দেখেছিস?
ব্যস্ততার মধ্যে কি কথা বলবো।
তাহলে যেতে হবে না, তাহলে নিচেই বসে থাক।
আচ্ছা বউয়ের মা কি করছে?
চল বাই বাই করে দে।
তো আমি এখন মোটামুটি কমপ্লিট রেডি হয়ে গিয়েছি। আর লুকটা কিছুটা চেঞ্জ করেছি। এটা হচ্ছে আমার বোনের গলার হার, গলাটা ইনকমপ্লিট লাগছিলো বলে বোন বললো আমার হারটা পরে নে, কারণ এখনই আমি সব জিনিস বার করতে চাই না, ওটা একেবারে বিয়ের সময়তেই বার করবো। তো এই হচ্ছে আমার লুক, কেমন লাগছে জানিও। চলো তোমাদের একবার বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে আনি যে আমার বিয়ে বাড়িতে বিয়ের জন্য গেটটা কোনটা লাগানো হয়েছে, বাড়িতে কত আলো লাগানো হয়েছে। আলোটা এখন দেখতে পারবে না যেহেতু এখন দিনের বেলা, আমি তোমাদেরকে গেটটা এখন শেয়ার করছি। এটা হচ্ছে ফ্রন্টের গেট, এটা আমার বিয়ের জন্য লাগানো হয়েছে বাড়িতে, এটা কালকেই লাগানো হয়ে গেছে, তোমাদেরকে আজকে শেয়ার করছি। আর আগের দিন আমি শর্টসেও শেয়ার করেছিলাম। আর বাড়িতে এরকমভাবে টুনি লাগানো হয়ে গেছে, যেটা রাত্রিবেলা জ্বালালে পরে খুব ভালো লাগবে। তোমাদের রাত্রিবেলাটাও শেয়ার করতেই পুরো সিঁড়িতে এরকম ফুল দিয়ে সাজানো হয়েছে, এটা আগের দিনকে আমার মামা সাজিয়ে দিয়েছে। সিঁড়ির লুকটা এই যে আরেকজন, কি করছিস?
আমি দৌড়াদৌড়ি করছি।
আমার জন্য কি কিছু করছিস আদৌ?
তোর জন্য তো এগুলো। এ কি কেমন লাগছে বল?
ওই যে বললাম কিছুই ফিল হচ্ছে না,
এখনো হচ্ছে না, কি করতে হবে?
আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছে, কিন্তু এখনো সেরকম ফিল করতে পারছি না।
হবে হবে, সন্ধ্যাবেলা হবে, চল।
আজকে আমার লুকটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আর আমাকেও,
তোরটা জানানো দরকার নেই, আমারটা জানালেই হবে।
আমারটা জানাতেই হবে।
বোন আমার জন্য এখানে একটা আলপনা করেছে, শুভ বিবাহ লেখা। এই যে এই হচ্ছে আলপনা, আর এই হচ্ছে আর্টিস্ট। রান্না বান্নার প্রিপারেশন চলছে, এখানে চলছে রান্না। এই হচ্ছে সবাই এখানে খেতে বসেছে, এবার আমিও খেতে বসবো। আর ওই যে আমার হালদি সেট আপ এখনো রেডি হয়নি, প্রিপারেশন করছে আমার মাসি।
ভাজা দেয়নি। দুই ব্লগার, দুই ব্লগার।
না না পুরোই জল।
তোর ক্যামেরায় আমি,
একটু জায়গা করি।
তোর ক্যামেরায় আমি।
এই যে আমার প্রিপারেশন হয়ে গেছে, বাহ সুন্দর সাজানো হয়েছে।
মা, এই মা, এই চামচ লাগবে না।
দেখি আমি একটু। এই যে আমার প্রিপারেশন হয়ে গেছে, বাহ সুন্দর সাজানো হয়েছে।
শাকটাকেও বাজাও, শাকটাকেও বাজাও, শাকটাকেও বাজাও।
ভিডিও করছিস?
হুম, করো, যেটা ভাল লাগবে নিয়ে নেব।
আমি করছি না তাহলে। পায়েসটাও খাও, এনে পায়েসটা খাও, পায়েসটা দাও। পায়েস বাটিটা দে। হ্যাঁ পায়েস, পায়েসটা সামনেই রাখো, সবাই খাওয়াবে। অনেক দাও।
বাকি দেবে না?
হ্যাঁ দা। মুখ তোল, মুখ তোল।
দাঁড়াও,
একটু প্রদীপের এটা দাও, আপনি প্রদীপের এটা দাও, একটু পড়ে যাবি, পড়ে যাবি।
এই এটা তো বাবুর কাছে দিলে বাবু দেবে।
দেখি হাত।
তুমি না আমার দিকে তাকাও তো। নাড়া চাড়া লেগে যাচ্ছে। এ পিসি রে, পিসি রে, পিসি। দা দা দাঁড়া, বেরো বেরো। আমার না প্রদীপটা নিয়ে না ভয় লাগছে।
আয়, ঠেলে না, ঠেলে না।
ও যখন থেকে বাবু শোনা না নাড়িয়ে দিচ্ছে।
হ্যাঁ না, আমার হাতে পড়ে নে, হাতে পড়ে নে।
থাক, ফুলগুলো থাক, অসুবিধা নেই।
টাইম আশীর্বাদ করে খাইছো, খাইছো?
হ্যাঁ খেয়েছে।
ও ঠিক আছে।
এই ছবি তো। হ্যাঁ
না পেটি মাছ। হ্যাঁ, বলে কি সব খাবি? না খাবে না তো, ভাতটা খাবে একটুখানি।
সব খেতে পারে নাকি? জল খা, জল খা, এই জল খা, জল খাওয়া। নে এবার তুই একা খা হাত দিয়ে।
এবার তুই খেতে থাক।